কারিমা তেলাওয়াত করেছিলাম, নবীর শানে উঁচু শব্দ করো না, একে অপরের সাথে যে কথা বলো অনুরূপভাবে নবীর সাথে ওই রকম কথা বলা যাবে না। এক সাহাবী হযরত সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে কানে একটু কম শুনত, কানে কম শুনত সাহাবী। তো যারা দেখবেন একটু কানে কম শুনে, তারা যখন কথা বলবে একটু আওয়াজ দিয়ে কথা বলবে, যাতে ও যেন আওয়াজ জোরে বলে। ওই সাহাবী হযরত সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু কানে একটু অসুবিধা, তো কথা একটু জোরে হইতো। তখন এই আয়াতে কারিমা নাজিল হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবিয়্যি, নবীর শানে উঁচু আওয়াজে কথা বলা যাবে। হযরতে আবু বকর সিদ্দিক, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অমুক গোত্রের অমুক সাহাবীকে আপনি প্রধান করে দেন। সে জায়গায় হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বললেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অমুক সাহাবীকে অমুক জায়গার আপনি ওকে প্রধান করেন। এই দুইজনের মধ্যে কথা একটু উঁচু হয়ে গেছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে এই আয়াতে কারিমা সূরা হুজুরাতের নাজিল করে দিলেন যে নবীর শানে কোনো উঁচু আওয়াজ করা যাবে না। হাদিস শরীফে আছে যে সেই দিন থেকে হযরতে আবু বকর সিদ্দিক, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত নিম্ন সুরে, এত কম আওয়াজে, এত আস্তে আস্তে কথা বলতেন যে আল্লাহর পেয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার জিজ্ঞেস করতেন যে কি বলেছো, আবার বলো। এত নিম্ন সুরে কথা বলতেন। নবীর আদব যদি না থাকে, এই জন্য ফারুকী সাহেব বলেন যে নিজের সন্তানকে হাফেজ বানান, আলেম বানান, যদিও বড় আলেম যদি না হয় কোনো অসুবিধা নাই, কিন্তু বড় বেয়াদব যেন না হয়। বড় আলেম না হলে কোনো অসুবিধা নাই, কিন্তু বড় বেয়াদব যেন না হয়। আর যদি বড় বেয়াদব হয় তো ও তো যাবে জাহান্নামে, মা বাবাকেও সাথে নিয়ে যাবে। এই জন্যে আদব শিক্ষা দিতে হবে, আদব সবকিছু আছে।
আল্লামা ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলী তাফসীর রুহুল বায়ান তিনি বলতেছেন, হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হলেন আমাদের উম্মাহাতুল মুমিনিন, মুমিনদের মা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী। কোনদিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের জবান মোবারক দিয়ে বলেন নাই যে স্বামী আমার, আমার স্বামী, না, বরঞ্চ তিনি বলেছেন ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর চাচা হযরত আব্বাস, যে তাইফের ওখানে গেছে, ওনার মাজার শরীফ আছে, ওনার নামে মসজিদ আছে, মসজিদ ইবনে আব্বাস, ওনার মাজার শরীফ, পারিবারিক কবরস্থান আছে, যিনি তাফসীর ইবনে আব্বাস লিখেছেন। সকল তাফসীরের মধ্যে সর্ব উত্তম, সর্ব বড় তাফসীর হচ্ছে তাফসীর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। উনি কোনদিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভাতিজা বলেন নাই। কি বলেন নাই? যে ভাতিজা মোহাম্মদ এখানে আসো। আল্লামা ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, অথচ চাচা আছে, নবীর চাচা, আর ইনি হলেন নবী আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাতিজা নবী, কিন্তু কোনোদিন এটা বলেন ভাতিজা এখানে আসে। যখনই বলেছেন তখন বলেছেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত আবু বকর সিদ্দিক, উমর ফারুক দুইজনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশুর, কি নবীর শ্বশুর, কিন্তু কোনোদিন এটা বলে নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনে কোনোদিন বলেন নাই যে জামাই এইদিকে আসো। হবে না? জামাই হলো না? আবু বকর সিদ্দিক, উমর ফারুক কোনোদিন বলেন নাই যে জামাই এদিকে আসো। যখনই ওনারা বলেছেন তখন বলতেছেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লামা ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি তিনি তাফসীর রুহুল বায়ানে বলতেছেন যে নবীকে সাধারণ মানুষ বলা, নবীকে বড় ভাই বলা, নবীকে চাচা ভাতিজা বলা, নবীকে জামাই জামাই বলা সম্পূর্ণ হারাম, নিষিদ্ধ।
এই জন্যে সাহাবায়ে কেরামদের তালিম দেখবেন, যখনই ওনারা বলেছেন তখন বলতেছেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করতেন, তোমরা কি জানো? তখন সাহাবায়ে কেরামদের জবান মোবারক দিয়ে এটাই বের হইতো যে আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূলই ভালোই জানেন। তো মৃত্যু ঘনিয়ে আসবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মালাকুল মউত ইসরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সামনে আসলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইসরাইল, যখন তুমি কোনো গুনাহগারের আত্মাটা বের করো তখন তোমার আকৃতি কেমন থাকে, তোমার সুরত কেমন থাকে, তোমার ধরনটা কেমন থাকে, তোমার আকৃতি কেমন থাকে? তখন মালাকুল মউত বলতেছে যে হুজুর, একটু দয়া করে আপনি ওইদিকে মুখ করেন, মুখটা ফিরাইলেন, তারপরে আমি আমার আকৃতিটা দেখাই, সুরতটা দেখাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে করলেন। তারপরে বললেন সাথে সাথে কিছুক্ষণ পরে যে হুজুর দেখেন, মালাকুল মউত বলছে হুজুর দেখেন, আগে যে দেখেছিল কথা বলেছেন, এখন যখন বলছে হুজুর দেখেন আমাকে, সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখার সাথে সাথে নিজের স্থানে আর দাঁড়িয়ে থাকতে পারলেন না, শুয়ে বেহুশ হয়ে গেলেন। তারপর আবার মালাকুল মউত নিজের আকৃতি আসছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার বললেন যে হুজুর আপনি দেখলাম শুয়ে গেছেন, আচ্ছা আমি দেখতে পারলাম না, এমন ভয়ঙ্কর চেহারা, এমন ভয়ঙ্কর সুরত। আরে ইসরাইল, তোমার এরকম ভয়ঙ্কর সুরত, আত্মাটা বের করার আগে তুমি আসো। আরে মানুষের তো এমনি আত্মা বের হয়ে যাবে, মানুষের এমনি আত্মা বের হয়ে যাবে। ওই ইসরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সবার কাছে আসবে কিনা বলেন তো? সবার কাছে
কাছে মৃত্যুর স্বাদ।
আর আসবে তো দূরের কথা, প্রত্যেক দিন প্রত্যেক বাসায় আসে। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মালাকুল মউত দৈনিক প্রত্যেক দিন প্রত্যেকের বাসায় আসতেই থাকে।
কয়েকবার আসে, আসে দেখে চলে যায়। তারপরেও যদি আমরা সংশোধন যদি না হয়, তাহলে আমাদের মতো হতভাগা আর কেউ হতে পারে না। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মালাকুল মউত ফেরেশতাকে বললেন যে ইসরাইল, এটা তো গুনাহগার, বদকিরদার, যারা জালেম, তাদের আত্মা বের করতে তোমার সুরতটা এরকম হয়ে যায়। এখন পুণ্যবান ব্যক্তিদের আত্মা বের করার সময় তোমার আকৃতি কেমন থাকে এটা দেখাও। মালাকুল মউত ফেরেশতা বললেন, হুজুর তাহলে একটু ব্যাক করেন পিছনে, আমি দেখাই। ব্যাক করতেন, তারপরে আবার পুনরায় সাথে সাথে বলছেন যে হুজুর দেখেন। দেখার সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু চেয়ে রয়েছেন, শুধু দেখতেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মালাকুল মউত ফেরেশতাকে দেখতে আসেন, এই দেখতে আসেন। মালাকুল মউত ফেরেশতা এরকম করতে, হুজুর, বলছে ইসরাইল, তুমি ইসরাইল আছো, তুমি আছো? হুজুর আপনি দেখতে চেয়েছিলেন, এই জন্যে আমি এই সুরত ধারণ করেছি। কোন পুণ্যবান ব্যক্তির, নামাজি ব্যক্তির, পরহেজগার ব্যক্তির, ইবাদত গুজার ব্যক্তির, মুমিন মুমিনার আত্মা যখন বের করার সময় আসে, আমি তখন আমার সুরত এরকম থাকে। আর বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন মুমিনদের আত্মা বের করার সময় যখন আসে, মুমিনরা যখন বেডে থাকে, তখন আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য ফেরেশতা তখন পাঠায়, যাও আমার ওই মুমিন মুমিনাকে দেখো। ওই ফেরেশতারা জান্নাত থেকে খুশবু নিয়ে আসে। বলেন সুবহানাল্লাহ, জান্নাত থেকে খুশবু নিয়ে আসে। আর মালাকুল মউত ফেরেশতা সুন্দর করে আসেন। আর মালাকুল মউত ফেরেশতার চেহারা দেখতে দেখতে এইদিকে আত্মাটা বের করতেছে, ওই মুমিন মুমিনা কোনো টেরে পায় না। বলে সুবহানাল্লাহ। তাহলে ওইরকম পুণ্যবান হতে হবে আমাদেরকে। চেঞ্জ হইলে কোনো টাকা লাগে না, পরিবর্তন হইলে কোনো টাকা, ভালো হইলে কোনো টাকা লাগে না। सही रास्ता में आने के लिए कोई रुपया पैसा का जरूरत नहीं है, কিন্তু খারাপ হইতে হলে টাকা লাগে, খারাপ হইতে হলে ওই অসৎসঙ্গ লাগে। যখন এই ভালো হইতে কোনো কিছু লাগে না, তারপরেও যদি আমরা ভালো না হয়, তাহলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কি মুখ দেখাবো যে আমরা আপনার উম্মত আছি বলেন তো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কিয়ামতের ময়দানে আমি ফখর করব, কিয়ামতের ময়দানে আমি ফখর করব। কিসের জন্য? যে আমার উম্মত কম বয়স পেয়েছে, ইবাদত বেশি করেছে। সুবহানাল্লাহ। কম বয়স পেয়েছে কিন্তু ইবাদত বেশি করেছে। কিন্তু ইবাদত যদি আমরা না করি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হবেন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলতেছেন, قال رسول الله صلى الله عليه وسلم قرة عيني في الصلاة, নামাজ আমার চোখের শীতলতা আছে, নামাজ আমার চোখের শীতলতা। বিধায় যে নামাজ পড়লো, নবীর চোখকে শীতলতা পৌঁছাইলো, আর যে নামাজ পড়লো না, আমার দয়াল নবীর চোখকে ঠান্ডা করতে পারলো না। এই জন্য নামাজ পড়তে হবে, সংশোধনে আসতে হবে, সঠিক পথে আসতে হবে। দুনিয়াতে কতদিন থাকবো? দুনিয়া থাকার স্থান নাই। দুনিয়া মুসাফির খানা আছে, দুনিয়া এখানে আসা যাওয়া আছে, কেউ আসতেছে, কেউ যাচ্ছে। বিদায় দুনিয়া ছাড়ার আগে আমাদেরকে পরিবর্তনে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পরিবর্তন হওয়া এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা যারা এখনো সুন্নত পড়েন নাই, দয়া করে সুন্নত পড়ে নিন।